আপনারা অনেকেই বলছেন আমি শাওনের কি হয়। আমি শাওনের খুবই কাছের একজন বন্ধু। শাকিবের নায়িকা নিয়ে দীপা খন্দকারের আপত্তি। বিনোদন প্রতিবেদক, 7 জুলাই 2025-এর 1টা 13 পিএমে। সম্প্রতি নতুন সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন সুপারস্টার শাকিব খান। আবু হায়াত মাহমুদের পরিচালনায় এটি মুক্তি পাবে আসন্ন ঈদে। তবে এতে শাকিবের নায়িকা কে হবেন তা এখনও আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। কথা রটেছে, এতে শাকিবের বিপরীতে দেখা যাবে টালিউডের অভিনেত্রী মধুমিতা সরকারকে। আর এমন আলোচনার মধ্যেই আপত্তি জানিয়েছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী দীপা খন্দকার। পিচ্চি হান্নান চরিত্রে মোশাররফ করিম, কালা জাহাঙ্গীর চরিত্রে শাকিব খান ও লিড ফিমেল চরিত্রে মধুমিতা, এমন একটি ফটোকার্ড ফেসবুকে share
Thank you so much আমার জানে জিগার বন্ধু, এত সুন্দর একটা ভিডিও মেকিং করার জন্য। সো আমার কথা হচ্ছে, দর্শক যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা বুঝে গেছেন, A to Z এখানে বিস্তারিত আলোচনা করে দেওয়া হয়েছে। সো দীপা খন্দকারের মন্তব্যটা যেটা হয়েছে, বাংলাদেশের নায়িকারা যখন ওপার বাংলাতে গিয়ে কাজ করে, জয়া আহসান, নুসরাত ফারিয়া আরও ইত্যাদি ইত্যাদি, তাদের কি প্রযোজনা প্রতিষ্ঠানে কোনো সমস্যা দেখা দেয় না? তাদের অভিনেত্রীরা কোনো কমপ্লেন করে না? তাহলে এইরকম যদি হয়েই থাকে, তাহলে আমাদের কেন এত চুলকানি অ্যালার্জি থাকে? দীপা খন্দকার, আপনি একটু নিউট্রাল থাকেন সিস্টার।